Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে অনেক সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি শুরু করব অষ্টম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয় চ্যাপ্টার ঘনবস্তুতে দ্বিপদি ও ত্রিপদী রাশি খুঁজির 58 পেজ। তো ইতিপূর্বে আমি আগের সবগুলো পেজের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, যে সকল বন্ধুরা দেখোনি অবশ্যই তারা যেয়ে দেখে আসবা, তাহলে এই ভিডিওটা তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো চলো কি বলছে এই পেজে দেখা যাক। দিয়ে আছে একটি বাস্তব উদাহরণ। তো এখানে দেখো একটা স্কুলে জাতীয় পতাকার একটা ছবি দেওয়া আছে। তো এখানে একটা বাস্তব উদাহরণ কি দিয়েছে, তোমার স্কুলের ঘনক আকৃতির পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য স্কুলের পতাকা স্ট্যান্ডের দৈর্ঘ্য, ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার সমষ্টির সমান। অর্থাৎ পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার উপর নির্ভরশীল। যদি পতাকা স্ট্যান্ডের ভিত্তির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে এক্স, ওয়াই এবং জেড হয়, তবে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য কত হবে? তোমরা অবশ্যই বলবে x plus y plus z। এটি একটি ত্রিপদী রাশি। আসলে ত্রিপদী রাশি কি আর দ্বিপদী রাশি কি এটা আমাদের আগে বুঝতে হবে। যদিও আমি এর আগের ক্লাসগুলোতে বলেছি, তারপরেও যে সকল বন্ধুরা দেখোনি আগের ভিডিওগুলো তারা অবশ্যই সময় করে আমার চ্যানেলে যে আগের ভিডিওগুলো দেখে আসবে, তাহলে এই ভিডিওগুলো তোমাদের বুঝতে অনেক সুবিধা হবে। এখন আমি তোমাদের এই মুহূর্তে কিছু কথার মাধ্যমে বুঝিয়ে দিই যে দ্বিপদী কি আর ত্রিপদী কি। তো দ্বিপদী রাশি হচ্ছে যেখানে দুইটি রাশি আছে, অর্থাৎ যেখানে দুইটি পদ আছে সেটাই হচ্ছে দ্বিপদী রাশি। যেমন ধরো এখানে যদি এক্স প্লাস ওয়াই লিখি, এখানে এক্স প্লাস ওয়াই লিখি, তাহলে এটা কিন্তু একটি দ্বিপদী রাশি, তাই না? কিন্তু এখানে কয়টি পদ আছে? এখানে দুইটি পদ আছে, এখানে দুইটি পদ আছে, তাই এটি একটি দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি। আর যদি ত্রিপদী রাশি কোনগুলো? যেখানে তিনটি পদ আছে, এখানে দেখো কয়টি পদ আছে, এখানে কিন্তু 1 2 3, এখানে কয়টি পদ আছে? তিনটি পদ আছে, তাহলে এটা কি ত্রিপদী রাশি, ত্রিপদী রাশি। তো এখন কত সহজে আমরা বুঝে গেলাম, তাই না, দ্বিপদী রাশি কোনগুলো আর ত্রিপদী রাশিগুলো কোনগুলো। তো আমাদের তো শুধু বুঝলেই হবে না, কিছু কাজও করা লাগবে, তাই না? তো দেখো এখানে দেওয়া আছে একক কাজ। একক কাজ কি দেওয়া আছে?
1 নম্বরে দেওয়া আছে নিজের মতো করে 10টি ত্রিপদী রাশি লেখো, যে সেখান থেকে 2টি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। তো আমরা তো ত্রিপদী রাশি কাকে বলে সেটা আমরা অলরেডি বুঝে গিয়েছি, তাই না? ত্রিপদী রাশি কাকে বলে ইতিমধ্যে আমরা জানি, তাই আমরা নিজের ইচ্ছায় আমরা 10টা কেন অনেকগুলো ত্রিপদী রাশি বানাতে পারবো। তা আমাদের এখানে শর্ত যেহেতু 10টি রয়েছে, তাহলে আমরা 10টি ত্রিপদী রাশি চলো তৈরি করে দেখাই। প্রতিদিনের ন্যায় আজও আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নমুনা উত্তর লিখে রেখেছি। দেখো এখানে 10টি ত্রিপদী রাশি আমি তোমাদের জন্য লিখে রেখেছি। প্রথমটাতে হচ্ছে 2x plus 3y plus 2z, তারপর হচ্ছে 4x plus 4y plus 5। যেহেতু দেখো এখানে প্রত্যেকটাতেই কিন্তু তিনটে করে পদ আছে, এখানেও একটা, দুইটা, তিনটা, তাহলে তিনটা পদ আছে অবশ্যই, তাহলে ত্রিপদী রাশি হবে। এখানেও তিনটা পদ আছে, 4x plus 4y plus 5, তাহলে এখানেও তো ত্রিপদী রাশি হবে, তাই না? তো a plus b plus c এটাও ত্রিপদী রাশি। তারপরে দেওয়া আছে x square plus y square plus z square, এটাও ত্রিপদী রাশি। তারপরে দেওয়া আছে x by 2 plus y by 2 minus z, এটাও একটা ত্রিপদী রাশি। যেহেতু এখানে তিনটা পদ আছে, বলিনি তো যে তিনটা পদই সমান থাকতে হবে, তাই না? হয়তো তোমরা এখন প্রশ্ন করতে পারো যে এখানে এই দুইটা পদে তো ভাগ দিয়ে 2 দেওয়া আছে, এখানে তো দেয়া নেই, তাহলে এটা ত্রিপদী রাশি কেন হবে, তাই না? তো এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে ত্রিপদী রাশি কিন্তু কখনো যে সমান হতে হবে এমন কোনো শর্ত নেই। তো সেক্ষেত্রে এটা একটা ত্রিপদী রাশি, এর নিচে 2 থাকুক আর না থাকুক, যেহেতু একটা পদ, দুইটা পদ, তিনটা পদ আছে, তাহলে সেটা ত্রিপদী রাশি। তারপরে দেখো x square plus y square minus 5, এটা একটা ত্রিপদী রাশি। তারপরে দেওয়া আছে a x plus b x plus c z, এটাও একটা ত্রিপদী রাশি। তারপরে 8 নম্বরে দেওয়া আছে 3x minus 4y plus z, এটাও একটা ত্রিপদী রাশি। তারপরে দেওয়া আছে 9 নম্বরে 2a plus 3b minus 12। তারপরে 10 নম্বরে আছে 4x plus 7y plus 9z। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এর সাথে যে মিল থাকতেই হবে এমন কোনো কথা নয়, তোমরা ইচ্ছা করলেও ভিন্ন কোনো সংখ্যা বা ভিন্ন কোনো পদ সংখ্যা নিয়েও তোমরা ত্রিপদী রাশি লিখতে পারো। তো যাদের সাথে আমার অ্যান্সারটা মিলেছে অবশ্যই তারা কমেন্ট করে জানিও। আর ভিন্ন হতেই পারে, সবার অ্যান্সার তো আর এক হবে না, তাই না? তো চলো পরবর্তী প্রশ্নটা দেখা যাক।
পরের প্রশ্নটাতে দেয়া আছে দেখো, নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে যুক্তি দাও। এখানে দিয়েছে নিচের কোনটি ত্রিপদী রাশি নয়, তোমার সপক্ষে যুক্তি দাও। তাহলে দ্বিপদী রাশি কাকে বলে বা ত্রিপদী রাশি কাকে বলে, কোনটা দ্বিপদী কোনটা ত্রিপদী ইতিমধ্যে আমরা জেনে গিয়েছি, তাই না? তো এটা তো আমরা বের করতে পারবো একদমই ইজি। তো এখানে দেখো, এখানে কয়টা পদ আছে? একটা পদ, দুইটা পদ, তাহলে কি এটা একটা দ্বিপদী রাশি, এটা ত্রিপদী রাশি নয়। এখানে কয়টি পদ আছে? এখানে কিন্তু একটি পদ আছে, তাহলে এটা কি ত্রিপদী রাশি নয়। এখানে 1 2 3, তিনটে পদ আছে, তাহলে অবশ্যই এটা একটা ত্রিপদী রাশি। তাহলে ত্রিপদী রাশি কোনটা? 3 নম্বরটা। আর একটা হচ্ছে x square minus 2x plus 1, এটা একটা তিনটে পদ বিশিষ্ট রাশি, যেহেতু এটা একটা ত্রিপদী রাশি। আর একটা হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার জেড, এটা একটা পদ আছে, তাই এটা ত্রিপদী রাশি নয়। তো এখানে কি তোমার সপক্ষে যুক্তি দাও, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও, তাহলে এটা কি লিখতে হবে চলো দেখা যাক। এখানে আমরা এইভাবে লিখব যে 1 নম্বরটার ক্ষেত্রে লিখব x y plus 3y, এটি ত্রিপদী রাশি নয়, কারণ এখানে দুইটি পদ আছে। কারণ এই যে এখানে একটা পদ, এখানে একটা পদ, তাহলে কি দুইটি পদ আছে, তাহলে তো এটা ত্রিপদী রাশি নয়, তাই না? তারপরেরটা দেখো, 2 নম্বরটা দিয়ে আছে কি এক্স ওয়াই, এটি ত্রিপদী রাশি নয়, কারণ এখানে একটি পদ আছে। তারপরেরটা দেখো, তারপরেরটা দেওয়া আছে, আসলে আমি আগে আইডেন্টিফাই করেছি যেগুলো ত্রিপদী নয় সেগুলোর কেন ত্রিপদী নয় সেগুলোর কারণ আগে ব্যাখ্যা করেছি, তাই এইগুলো আগে দেওয়া আছে। এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার জেড, এটা একটি ত্রিপদী রাশি নয়, কারণ এখানে একটি মাত্র পদ আছে। তারপরেরটা দেখো, এক্স, এটা হচ্ছে 3 নম্বর, 3 নম্বরটাই কি আছে x plus y minus 1, এটি একটি ত্রিপদী রাশি, কারণ এখানে তিনটি পদ আছে, কারণ এখানে তিনটি পদ আছে। তারপরে দেখো x square minus 2x plus 1, এটি একটি ত্রিপদী রাশি, কারণ এখানেও তিনটি পদ আছে। তাহলে কেন ত্রিপদী রাশি আর কেন ত্রিপদী রাশি নয় সে কারণ আমরা যুক্তি সাপেক্ষে এখানে উল্লেখ করে দিয়েছি, তাই না? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো, অনেক সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি তোমাদের উপকারে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার প্রতিটা ভিডিও দেখতে সবসময় আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা সবসময় আগে আগে পাবে। আর আমি প্রতিনিয়ত 2 থেকে 3টা ভিডিও আপলোড করার চেষ্টা করি যাতে তোমাদের অনেক সুবিধা হয়। তো পরবর্তী ক্লাসে আমি এই যে দ্বিপদী ত্রিপদী রাশির ঘন এই অঙ্কগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।